রাত নামলে দুঃখগুলো আর চুপ করে থাকে না, নীরব অন্ধকারে তারা শরীরের কাছে এসে দাঁড়ায়, ক্লান্ত পেশিতে, নিঃশ্বাসে, অদৃশ্য শীতলতায়। সেই সব রাতেই মানুষ বুঝতে শেখে কিছু দুঃখ কথা নয়, স্পর্শ চায়। দুঃখের রাতগুলো ভীষণভাবে শরীর চায়। আমি তোমার সেই প্রেমী যে তোমার শরীরকে ভালোবেসে আবার তোমার হৃদয়ের ভাষা আঁকলে রাখে, কারণ ভালোবাসা কখনো এক রেখা নয়, সময়ে সময়ে তা দুভাগ হয়ে ছড়িয়ে পড়ে। এক অংশ শরীরে, আরেক অংশ হৃদয়ের গভীরে। তুমি বলতেই পারো হৃদয় তো শরীরের বাইরে নয়, ঠিকই, তবু হৃদয় আর শরীরের ভাষা এক নয়। একটি কথা বলে স্পর্শে, আর একটা চুপ করে থাকে অনুভবে। এই দুই ভাষার ফারাকেই মানুষ আলাদা হয়, আর প্রেম সেখানে দাঁড়িয়ে অনুবাদ করতে শেখে। জন্মের সত্যিটাই তো এমন, এক রক্ত এক প্রাণ থেকে আলাদা না হলেও নতুন করে কেউ আসে না। আমি তোমাকে ভালোবাসি সেই আঁকলে রাখা জায়গা থেকে, যেখানে শরীর নিরাপদ আর মন নির্বিঘ্নে নিঃশ্বাস নিতে পারে। শারীরিক সম্পর্কের হিসাবের বাইরে আমাদের মাঝে থাকে নির্ভরতার এক গভীর বন্ধন, যেখানে ছুঁয়ে দেখার আগে বুঝে নেওয়া জরুরি। আমি চাই বারবার সেইভাবেই ভালোবাসতে তোমায়, যত্নের ভেতর দিয়ে, শীতের দুপুরে চুলে বিনুনি বাঁধার মতো ধীরে, আবার দুষ্টুমির এক মুহূর্তে ঘাড়ের কাছে ঠোঁট থামিয়ে রাখার সাহসে, গরমের রাতে পাখার বাতাসে শান্ত করে, আবার ঘামে ভিজে ওঠার মধ্যেও তোমাকে নিজের করে পাওয়ার ইচ্ছায়। আর কত কি যে ইচ্ছে করে, সব কিছু বলা যায় না, সব বলা উচিত নয়। আমি যে তোমার অসভ্য প্রেমিক, দিনভর সভ্যতার গল্প জমা রাখি আর তোমার কাছে এসে সব কিছু খুলে রাখি। এই অসভ্যতাই আমার যে সততা, এটাই আমার অহংকার। সারা পৃথিবীর কাছে জিতে নেওয়ার পর দিনের শেষে তোমার কাছেই যে হারাতে চাই, কারণ এই হার মানা পরাজয় নয়, এ এক নিশ্চিন্ত আত্মসমর্পণ। আমি চাই পৃথিবী আমাকে শক্ত করে মনে করুক, আর তুমি জানো আমি কেবল তোমার চোখের কাছেই দুর্বল। ভালোবাসা আসলে কোনো ঘোষণা নয়, ভালোবাসা এক ধরনের নীরব উপস্থিতি, যা শব্দ ছাড়াই বোঝা যায়, দূরত্বের মাঝেও যার উষ্ণতা টের পাওয়া যায়। ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে, যদি তা সত্যি অনুভবের হয়, তবে শারীরিক দূরত্ব কোনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। যে ভালোবাসা মানুষকে ভালো রাখে, যে ভালোবাসা মনের ভেতর নিরাপত্তা তৈরি করে, যে ভালোবাসা গুরুত্ব বোঝাতে জানে, সেই ভালোবাসা কখনো কষ্টের কারণ হতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, এই বাক্যটি বলা যে খুব সহজ, কিন্তু প্রশ্ন হলো, যাকে ভালোবাসি বলে দাবি করি তাকে কি সত্যি ভালো রাখতে পারি? তার মনখানি কি আগলে রাখতে পারি? তার চোখের দিকে তাকিয়ে তার না বলা ভয়, ইচ্ছে, আকাঙ্ক্ষাগুলো নীরবে বুঝে নিতে পারি? ভালোবাসা মানে এই নয় যে তা গোপনে থাকলে কেউ বুঝবে না। ভালোবাসা লুকোনো যায় না, তা আচরণে ফাঁস হয়ে পড়ে। যে ভালোবাসে তার কথা বলার ভঙ্গি আলাদা হয়, তার গুরুত্ব দেওয়ার ধরন আলাদা হয়। পৃথিবীর হাজার মানুষের ভিড়েও একজন মানুষের জন্য তার অবস্থান থাকে সম্পূর্ণ আলাদা। একতরফা ভালোবাসায় কষ্ট হয়, এটা স্বাভাবিক, কিন্তু পরস্পরের সম্মতিতে। ভালোবাসার নামে দিনের পর দিন যদি একজন আরেকজনকে মানসিক যন্ত্রণায় ফেলে, কষ্টকে অভ্যাসে পরিণত করে, তাহলে সেটাকে ভালোবাসা বলা যায় কিভাবে? মন থেকে ভালোবাসলে মানুষটা ছাড়া থাকা যায় না। অভাব লাগে, শূন্য লাগে, দিনের মাঝখানে হঠাৎ করে তার কথা মনে পড়ে যায়। আর যারা দিনের পর দিন অনায়াসে মানুষটা ছাড়া থাকতে পারে, তারা কখনোই ভালোবাসে না। আমি আবার বলছি, একদমই ভালোবাসে না। ভালোবাসা যে বোঝা যায়, ভালোবাসা অনুভব করা যায়। ভালোবাসা মানুষটার প্রতি অঙ্গভঙ্গি, ভাষা, নীরবতা, যত্ন সব কিছু এতটাই আলাদা হয় যে দেখলেই বোঝা যায় ভালোবাসার গভীরতা ঠিক কতটুকু।
ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে, যদি তা সত্যি হয় তবে মানুষ তা অনুভব করতেই বাধ্য। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শব্দে আটকে থাকে না, সে নিজেই নিজের পরিচয় বহন করে চলে। একটা বয়সের পর মানুষ বুঝতে শেখে, জীবন মানে শুধু পাওয়া নয়, বরং ধীরে ধীরে কমে যাওয়া। নাম ঝরে পড়ে ফোনবুক থেকে, অভ্যাস ভেঙে যায়, প্রিয় মুখগুলো সময়ের ভিড়ে আলাদা হয়ে যায়। যাদের এক সময় ছাড়া এক মুহূর্ত কল্পনা করা যেত না, তাদেরই একদিন স্মৃতির ভেতর খুঁজে ফিরতে হয়। এই হারাতে হারাতে মানুষ যে বড় হয়, নীরব হয়, শক্ত হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়েছি পারি, যেখানে যাহারে জড়িয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। একটা গোটা জীবনের হিসাব যেন এই দুই লাইনে। যাকে জড়িয়ে ধরেছি তাকে ছেড়ে যেতে হয়েছে। বন্ধুত্ব, প্রেম, সম্পর্ক সব কিছুর ভেতরেই একটা স্থায়ী বিদায়ের ছায়া লুকিয়ে থাকে। হারাতে হারাতে মানুষ প্রথমে কষ্ট পায়, তারপর অভ্যাস হয়ে যায়, তারপর এক সময় আর কিছুই লাগে না। এই অভ্যাসই মানুষকে ধীরে ধীরে বিভেদ করে তোলে। প্রথমে মানুষ পাথরের মতো হয়ে যায়, আঘাত লাগে, দাগ পড়ে, তারপর সময়ের সঙ্গে সঙ্গে সেই পাথরই পাহাড় হয়ে দাঁড়ায়, নীরব, ভারী, চঞ্চল। কাঁদতে চায় না, অভিযোগও করতে চায় না, কারণ বোঝার মানুষ আর থাকে না। যন্ত্রণাগুলো জমতে জমতে এক সময় অনুভূতির ভাষায় বদলে যায়। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এই বদলে যাওয়াটা কেউ শেখায়নি, কেউ বসিয়ে বলেনি এভাবে বাঁচতে হবে। তবু শতাব্দীর পর শতাব্দী ধরে একটা প্রজন্ম হারাতে হারাতে, সহ্য করতে করতে, আফসোস জমতে জমতে বেঁচে থাকা শিখে গেছে। চিৎকার নয়, নীরবতাই হয়ে উঠেছে তাদের সবচেয়ে বিশ্বস্ত ভাষা।